তোমার
এটার ওজন কত হবে ভাই?
এটা 400 প্লাস হবে।
দেখি আমটা একটু ভাই।
400 প্লাস হবে। এটা গাছ থেকে পড়ে গেছে দিতে যে কি পরিমাণ কাঁচাতেই রস বের হচ্ছে তুমি দেখেছো?
ও বাবা,
এবার কালার দেখো, এটা হচ্ছে না, এটাকে একটু বাড়াই।
লাগান শক্তি, লাগান শক্তি।
দেখো কি অবস্থা আমার, দেখেছো? দানা দেখেছো তুমি? এটা কাঁচাতেই খাবো, কিছু করার নাই। হ্যাঁ দেখো
মিষ্টি
আলটিমেটলি মজা, আলটিমেটলি এটা মজা হইতে হবে। হ্যাঁ, ঘ্রাণটা দেখছেন, কাঁচা আমার কি মজার একটা ঘ্রাণ,
অন্য লেভেলের
মিষ্টি।
সেই স্বাদ হবে।
মানে ডাক্কর আমের একটা আলাদা রকমের টেস্ট আছে। এটা যদিও ডাক্কর আমটা মিষ্টি লাগে না, বাট এটার মধ্যে অন্য লেভেলের একটা মজা আছে।
উফ,
হ্যাঁ, এটার একটা ঘ্রাণ আছে আলাদা।
সেই সেই,
প্রত্যেকটা আমের ভিতরে এখন এরকম, প্রত্যেকটা আমের মধ্যে তোমার কালার এরকম, মানে ফুল ম্যাচুরিটি চলে আসছে।
বাহ বাহ, সুন্দর।
আজকে দ্বিতীয় দিনের মতো তোমার আম যাবে, আজকে 200 কেজি যাবে। ঈদের আগে শেষ চালান, ঈদের আগে একদম শেষ চালান। এরপরে কি বলে যে ঈদের পরে আবার কবে থেকে শুরু হচ্ছে সেটা দেখবো।
ঈদের পর
কিন্তু আমের খুব সংকট, আম খুবই কম।
সেই না ভাই,
অস্থির অস্থির। মজার ব্যাপার হচ্ছে কি, ভিতরের যে দানার জায়গাটা আছে, এটা টেটের চোকার যে সাইডটা আছে তোমার, এদিকটার তোমার টেস্ট অনেক বেশি, মানে বাইরের সাইডে। বাহ,
অসাধারণ।
একদম।